নমস্কার, আবারও চলে এসেছি মার্কেটের ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আজকে আমি মার্কেটে কোথায় যাচ্ছি, কি কি দেখছি, সব কিছুই কিন্তু তোমাদেরকে দেখাবো। এখন আমি আছি বড়বাজার ক্যানিং স্ট্রিটে। আর আজকে আমি কোনো বড় দোকানের মধ্যে ঢুকবো না, কোনো বিল্ডিংয়েও ঢুকবো না। তো আজকে আমি একদম রাস্তার উপরে যেসব জিনিসগুলো বিক্রি হয় সেগুলোই একটু তোমাদেরকে দেখাবো। আর এগুলো হলো তোমার হচ্ছে ফোন রাখার স্ট্যান্ড। তো এইগুলোতে হচ্ছে হুক লাগানো আছে, মানে হ্যাঙ্গার টাইপের লাগানো আছে। এগুলো দেওয়ালে লাগিয়ে চার্জ দেওয়া যাবে আর কি, এরকম সিস্টেম। আর তার পাশেই বিক্রি হচ্ছে এখানে তোমার ওই দাঁতে খোঁচানো আর কানে খোঁচানোর ওই বাডসগুলো আর কাঠিগুলো। আর এখানে আছে বিভিন্ন ধরনের গাডার প্যাকেট করা, যে কালারিং দেখতে পাচ্ছ, এগুলো হলো গাডারের প্যাকেট। 500 গ্রাম, 250 গ্রাম সমস্ত ওজনের আছে, প্যাকেটেই নিতে হয়, খুচরো পাওয়া যায় না। আর এখানটাতে আছে আর্টিফিশিয়াল ফুলের গাছ, একদম ফুল সমেত, খুবই সুন্দর দেখতে লাগছে। তো এরকমভাবে ক্যানিং স্ট্রিটে পুরোটাই রাস্তার দুধারে দোকান আছে, বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায় কিন্তু ক্যানিং স্ট্রিটে। তো সব রকম জিনিস পাওয়া যায়। কীরকম ভিড় হয়েছে দেখতে পাচ্ছ। তো সব সময় কিন্তু ক্যানিং স্ট্রিটে এই রকমই ভিড়টা থাকে সব সময়।
बोलिए।
কত করে আছে বেলুনের প্যাকেট?
50 টাকা।
50 টাকা। কত পিস আছে এটা?
50 পিস।
আচ্ছা, ও ওই প্যাকেটটাতে 50 পিসের দাম হলো 50 টাকা, আর এই প্যাকেটটাতে 100 পিসের দাম হলো 60 টাকা।
ये 100 পিস 60 টাকা।
একটু কোয়ালিটি হেরফের আছে। কত করে আছে এই গাছগুলো? গাছগুলো কত দাম আছে? 60 টাকা। 120। কি দাম আছে এগুলো?
হ্যাঁ জি, 120 টাকা।
এগুলো টেবিল ক্লথ কেটেই বিক্রি করছে, একদম স্ট্যান্ডার্ড মাপ আছে, 120 টাকা করে বলছে। কোয়ালিটি কিন্তু খুবই ভালো আছে।
কি দাম আছে সানগ্লাস? এই বড়দেরগুলো এক পিস হবে কত করে? হ্যাঁ, 120। কোনগুলো? এইগুলো। আর এখানে এই এই সবগুলো, এইগুলো
সব একই দাম, সব একই দাম।
একই দাম আছে? সব সানগ্লাসগুলোই 120 টাকা করে বলছে, একই দাম। সানগ্লাসগুলো যে খুব একটা যে খারাপ তা নয়, মোটামুটি ঠিকই আছে, 120 টাকা করে দাম। তো এগুলো রাস্তার মধ্যে তো দাম একটু বেশিই আছে। যাই হোক, তো এখান থেকে আমি চলে যাব তেরপলপট্টির দিকে চলে যাব, মানে তেরপলপট্টির গলির দিকে চলে যাব। আর যাবার আগে মানে যেতে যেতে যে দোকানগুলো পড়বে আমি তোমাদেরকে একটুখানি দেখাবার চেষ্টা করব। তো এখানে একটা ব্যাগের দোকান আছে, যারা ব্যাগ হোলসেল নিতে চাও বা রিটেলও নিতে চাও, রিটেলও কিন্তু দেয়। তো এখান থেকে তোমরা ব্যাগ নিতে পারো। দোকানের একটু ঠিকানাটা দেখিয়ে দিলাম। আর হচ্ছে আমি যাচ্ছি গলি দিয়ে, এখানে কিছু দোকান পড়বে, এই ধরনের দোকান যেগুলোতে হচ্ছে তোমার ওই হাতের গলার যে সমস্ত গলার চেন, হাতের রিসলেট টাইপের আংটি, তারপরে লকেট, তো এই ধরনের জিনিস পাওয়া যায় যেসব দোকানগুলোতে। এই দোকানগুলো বেশ পরপর অনেকই আছে। তো একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি ধরনের জিনিস আছে। ক্যানিং স্ট্রিট থেকে বেরিয়েই তো সামনেই ওই দোকানগুলো তোমাদের দেখালাম। তারপরেই কিছুটা এসেই এই রকম প্লাস্টিকের সমস্ত দোকান দেখতে পাবে তোমরা। এখানে কিন্তু সব রকমের টব পাওয়া যায় একদম, এগুলো কিন্তু হোলসেল রেটেই নিতে হবে। আর এখানে এক পিস দু পিস দেয় না, একেবারে তোমার ডজন হিসাবে নিতে হয় এগুলো। আর শুধুমাত্র যে টব পাওয়া যায় তা নয়, টবের সাথে সাথে তোমার মগ, বালতি, তারপরে রান্নাঘরের যে সমস্ত প্লাস্টিকের মশলার কৌটো, তারপরে হচ্ছে বসার জন্য টুল, তো সমস্ত জিনিসই কিন্তু এখানে পাওয়া যায়। একদম প্যাকেট করাও কিছু জিনিস থাকে, যেমন কৌটোগুলো প্যাকেট করাই নিতে হয়, ছোটো ছোটো মশলার কৌটোগুলো। বাদবাকি টব এইগুলো সব ডজন হিসাবে 6টা বা 12টা এরকম হিসাবেই নিতে হয়। আর এখানটাতে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের ক্লিপ বিক্রি হচ্ছে, মানে ক্ল্যাচার যেগুলো আর কি, চিমটি ক্লিপ। তো চিমটি ক্লিপ একদম প্যাকেট প্যাকেট বিক্রি হচ্ছে। আর এখানে তোমার যে নুপুর, আঙট, আংটি, যে একদম সিলভার কালারের যেগুলো হয় হার টার, তো সেগুলো, এগুলো কিন্তু সবই পাইকারি দোকান, এখান থেকে পাইকারিই দেওয়া হয়। একদম দু সাইডে এরকম দোকান আছে, বিভিন্ন তোমার কোয়ালিটির প্লাস্টিকের জিনিস আছে। আর তার পাশেই কিন্তু আছে তোমার হচ্ছে ওই টেডি বিয়ারের সব দোকান। একদম সফটটয় থেকে শুরু করে নানা ধরনের কিন্তু এরকম টয় তোমরা পেয়ে যাবে, একদম 10 টাকা থেকে শুরু। এটা হোলসেল রেটও যা, আর তোমার হচ্ছে রিটেল হয় না এখানে, হোলসেলই হয়। তোমার হচ্ছে 6টা নিতে হবে কম করে, তো তোমার 10 টাকা করে। এই যে আমি যা কিছুতে হাত দিচ্ছি এগুলো কিন্তু সবই 10 টাকা করে। তোমার বিভিন্ন জিনিস আছে, সবই কিন্তু 10 টাকা। এই যে এটাও কিন্তু 10 টাকা। তো আর একটু বড় সাইজ যেগুলো আছে সেগুলো, এগুলো হচ্ছে 15 টাকা, আর নিচেরগুলো সব 10 টাকা, ওপরেরগুলো 15 টাকা। তো এরকম দু সাইডে কিন্তু প্রচুর জিনিস আছে। আবারও বলছি, এটা হোলসেল নিতে হয়, 10 টাকা করে পিস। তোমার হচ্ছে কম করে 6টা নিতে হবে। এই যে দেখতে পাচ্ছ এটা হলো 10 টাকা। তো এরকমই তুমি মিশিয়ে নানা রকম মিশিয়ে 6টা নিতে পারো। একরকমই যে নিতে হবে তার কোনো মানে নেই, নানা রকম মিশিয়ে 6টা নিতে পারো। ওই 10 টাকা করেই পড়বে। খুচরো একটা দেবে না, দুটো দেবে না, তোমাকে কম করে 6টা নিতে হবে। আর তুমি নানা রকম ডিজাইনের মিশিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর অন্য রকম নিলেও হবে, মানে কম করে তোমাকে ডজন হিসাবে নিতে হবে, কিন্তু রেট হচ্ছে ওই 10 টাকা করে। আর এখানে পুতুলও আছে, ওই মোটামুটি একই রেঞ্জের মধ্যে সব আছে।